আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে আমরা বাংলাদেশের মুক্তি সংগ্রাম, তোমাদের এই বই এগারোটা চ্যাপ্টার আছে। আমি তোমাদেরকে প্রথম চ্যাপ্টারটা সর্বপ্রথম পড়াবো। মনে রাখবা তোমরা প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু বই তোমরা যদি ভালো করে না বুঝো তাহলে কিন্তু তোমরা পড়া শেষ করতে পারবা না। আরেকটা হলো তোমাদের এখন কিন্তু তোমাদের বইয়ের পড়াগুলো থেকেই সব প্রশ্নগুলো হবে এবং তুমি যখন প্রশ্নগুলো সলভ করতে যাবা দেখবা যে সব উত্তরগুলো বইয়ে ছিল। তাহলে তুমি যখন বই ভালো করে পড়বা তখন তুমি সৃজনশীল যখন গাইড থেকে তুমি দেখবা তখন দেখবা যে উত্তরগুলো তুমি গাইড থেকে মুখস্থ করতে হবে না তোমাকে। তুমি যদি গাইড থেকে উত্তর মুখস্থ করো তাহলে একদিক দিয়ে তুমি নাম্বার কম পাবা, একদিকে তুমি এত শেষও করতে পারবা না গাইডের এত প্রশ্ন। অতএব তোমাকে অধ্যায়গুলোই ভালো করে শিখতে হবে এবং সে অনুযায়ী তোমাকে পরীক্ষার হলে লিখতে হবে। এই জন্য তোমাকে অবশ্যই বোর্ড বই ভালো করে পড়তে হবে। বোর্ড বই পড়লে একদিক দিয়ে যেমন তুমি সব এমসিকিউ বহু নির্বাচনীগুলো পারবা, একদিক দিয়ে তুমি প্রশ্নগুলো পারবা। এবং প্রশ্ন যদি তোমাকে কোনোটা গাইড থেকে পড়তেও হয় তখন তুমি দেখবা যে তোমার সব আগে থেকে শেখা আছে। এই জন্য তোমাকে ভালো করে বই পড়তে হবে। বই পড়লে উত্তর বুঝতে তোমার জন্য সহজ হবে। এটাই কিন্তু সৃজনশীলের নিয়ম হলো যে বোর্ড বই ভালো করে পড়া। আর এই কারিকুলামের বোর্ড বই কিন্তু অনেক পড়া দেওয়া আছে, তোমরা পড়লেই দেখতে পারবা। তাহলে আমি যেভাবে পড়াচ্ছি তুমি ভালো করে পড়বা, তাহলে তুমি বহু নির্বাচনী তো পুরাটাই কমন পাবা, আবার তোমার প্রশ্নগুলো তোমার অ্যান্সারগুলো লিখতে পারবা। দেখো কি বলছে, বাংলাদেশের মুক্তি সংগ্রাম। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান নামে দুইটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। তোমরা জানো যে সাতচল্লিশ সালে ব্রিটিশরা চলে যায় এই দেশ থেকে, দেশ ভাগ হয় এবং ভারত পাকিস্তান নামে দুইটা স্বাধীন রাষ্ট্র তৈরি হয়। এর মধ্যে পাকিস্তান ছিল পশ্চিম এবং পূর্ব এই দুই ভাগে বিভক্ত। পাকিস্তানের দুইটা প্রদেশ ছিল এবং যা একে অপরের থেকে বহুদূর অবস্থিত ছিল। পূর্ব পাকিস্তান ছিল মূলত বাঙালি মুসলমান ও হিন্দুদের আবাস। পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই বাঙালিরা শোষণ, অত্যাচার ও বৈষম্যের শিকার হয়। এর বিরুদ্ধে তারা ধারাবাহিকভাবে সংগ্রাম আন্দোলন শুরু করে। এর মধ্যে বায়ান্নর ভাষা আন্দোলন, তারপরে পূর্ব পাকিস্তানে প্রাদেশিক পরিষদের নির্বাচন, সামরিক শাসন বিরোধী আন্দোলন, শিক্ষা আন্দোলন অন্যতম। তাহলে এগুলো ছিল গুরুত্বপূর্ণ আন্দোলন। এছাড়া উনিশশো ছেষট্টি সালের ছয় দফা, ছয় দফা কত সালে ছিল? উনিশশো ছেষট্টি সালে। ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা ছিল, সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন ছিল, এগারো দফা ছিল। এই এগারো দফা ছাত্রদের এগারো দফা ছিল, উনসত্তরের গণ অভ্যুত্থান ছিল, আর সত্তর সালে নির্বাচন ছিল। এগুলো বাঙালির জাতীয় জাগরণের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রাখে। এসব আন্দোলন ও ঘটনার মধ্যে দিয়েই পাকিস্তান বিরোধী চেতনা বেগবান হয়েছে। মানে বাঙালিরা পাকিস্তান বিরোধী চেতনা তাদের মনে ধারণ করা শুরু করেছে বিভিন্ন প্রেক্ষাপটের কারণে। স্বাধীন বাংলাদেশের আকাঙ্ক্ষায় উদ্বুদ্ধ হয়েছে মানুষ। ফলে উনিশশো একাত্তর সালে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সশস্ত্র মুক্তিযুদ্ধ শুরু হয়। এই রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। তো এই অধ্যায়ে পাকিস্তানের বিরুদ্ধে পরিচালিত আন্দোলন ও সংগ্রামের কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা বর্ণনা করা হলো। তাহলে তোমাদের এই দাগানো লাইন কটা খালি এখানে প্রশ্নের জন্য পড়তে হবে না, অন্য কিছু এমসিকিউর জন্য শুধু দাগানো লাইন কটা পড়তে হবে। এই অধ্যায় শেষে আমরা যা যা শিখবো এটা আমাদের জানার দরকার নেই, আমরা অধ্যায় পরেই শিখবো। ওকে, তাহলে দেখো পাঠ এক, এটা হলো রাষ্ট্রভাষা আন্দোলন। তো এটা থেকে একটা প্রশ্ন আসে গ বা ঘতে, তোমাকে আমাদেরকে হয়তো বললো যে ভাষা আন্দোলনের পটভূমি, কিংবা উদ্দীপক একটা দেওয়া আছে, সেই উদ্দীপক অনুযায়ী বললো যে উদ্দীপকে উল্লেখিত আন্দোলনের পটভূমি লেখো, মানে কেন আন্দোলনটা হয়েছিল এটা। তাহলে ভাষা আন্দোলনের আমাদের পটভূমি সম্পর্কে জানতে হবে। দেখো রাষ্ট্রভাষা আন্দোলন উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান স্বাধীনতা লাভের পর রাষ্ট্রের নীতি এবং আদর্শ নিয়ে বিভ্রান্তি দেখা দেয়। যখন উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা এই দেশ থেকে চলে যায়, তখন ভারত পাকিস্তান দুইটা রাষ্ট্র তৈরি হয়। তো পাকিস্তান রাষ্ট্রে কি দেখা যায়, নীতি এবং আদর্শ নিয়ে বিভ্রান্তি দেখা যায়, যে দুই অঞ্চলের মধ্যে আলাদা নীতি এবং আলাদা আদর্শ দেখা যায়। তো এই অবস্থাকে বলা হয় সংহতির বা একাত্মতার সংকট, সংহতির বা একাত্মতার সংকট। তাহলে এটা কত আসতে পারে যে একাত্মতার সংকট কি ছিল, নব্য প্রতিষ্ঠিত পাকিস্তান রাষ্ট্রে একাত্মতার সংকট কি ছিল? তার মানে নব্য প্রতিষ্ঠিত পাকিস্তান রাষ্ট্রের মানুষদের মধ্যে, যে দুই প্রদেশের মানুষের মধ্যে নীতি এবং আদর্শের মধ্যে বিভ্রান্তি দেখা দিয়েছিল, এটা ছিল একাত্মতার সংকট বা সংহতির সংকট। তো হিন্দু মুসলিম পৃথক দুই জাতি, এই দাবি ছিল কিন্তু পাকিস্তান রাষ্ট্রের প্রতিষ্ঠার প্রধান যুক্তি। কিন্তু পাকিস্তান প্রতিষ্ঠা হওয়ার পর দেখা গেল এই আমাদের পূর্ব পাকিস্তানে যে মুসলিমরা ছিল এবং পশ্চিম পাকিস্তানে মুসলিমরা ছিল, তাদের নীতি এবং আদর্শের মধ্যে অনেক কিছুর অমিল দেখা যাচ্ছে। দ্বিজাতি তত্ত্বের প্রধান প্রবক্তা ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, এটা মনে রাখতে হবে। মোহাম্মদ আলী জিন্নাহ তিনি নিজে পাকিস্তানের স্বাধীনতার কয়েকদিন পরেই গণপরিষদে বলেন, তখন তার সংসদ অধিবেশন সংসদ ছিল না, গণপরিষদ ছিল। তখন দুইটা প্রদেশ মিলে ছিল গণপরিষদ, মানে সংসদ ভবন যেটা আমরা এখন বলি, যেটাকে আমাদের সংসদ থেকে এমপি মন্ত্রীরা দেশ চালায়। তো তখন কিন্তু আমাদের সংসদ ছিল না, তখন সেটা ছিল গণপরিষদ, তখন নাম ছিল গণপরিষদ। সেই গণপরিষদে মোহাম্মদ আলী জিন্নাহ বলেন, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কিংবা পাঞ্জাবি, বাঙালি, সিন্ধি, পাখতুন এই পরিচয় ভুলে সকলকে এখন এক পাকিস্তানি হতে হবে। এটা মোহাম্মদ আলী জিন্নাহ বলেছিলেন যে সবাইকে কি হতে হবে, সবাইকে যে যে ভাষার মানুষ হোক না কেন, যে যে প্রদেশের মানুষ হোক না কেন, সবাইকে হইতে হবে এক পাকিস্তানি। কিন্তু সেই পাকিস্তানের ঐক্যসূত্র তৈরি করতে গিয়ে পাকিস্তানের নেতারা ইসলাম ও উর্দু ভাষার উপর জোর দেয়। তারা কি করে? ইসলাম এবং উর্দু ভাষার উপরে জোর দেয় এবং অন্যান্য ধর্ম, ভাষা, সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নেয়। এমনকি বাংলা ভাষার সমৃদ্ধ সাহিত্য, রবীন্দ্র, মাইকেল, বঙ্কিমের মতো গুরুত্বপূর্ণ সাহিত্যিকদেরকে তৎকালীন পাকিস্তান সরকার বৈরী অবস্থান গ্রহণ করে। বৈরী মানে শত্রুতা সম্পন্ন। ওকে, তখন রবীন্দ্রনাথ ছিল, মাইকেল মধুসূদন দত্ত ছিল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিল। তাদের লেখাগুলোকে হিন্দুয়ানি লেখা বলে তাদের সম্পর্কে বিভিন্ন নেতিবাচক কথাগুলো তুলে ধরা হয়। তো বহু ভাষাবিদ পণ্ডিত, সে সময়কার বহু ভাষাবিদ পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, দেশের অগ্রণী বুদ্ধিজীবী ও সাহিত্যিকরা বাংলা ভাষা, বাংলা সাহিত্য, বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষায় এগিয়ে আসেন। তার মানে সে সময় বিখ্যাত একজন পণ্ডিত ছিলেন, নাম ছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তিনি বাংলা ভাষা সাহিত্য রক্ষায় এগিয়ে আসেন।
এ সময় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটি ভাষণে বলেন যে আমরা হিন্দু মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। এটা কে বলেছে? এটা বলেছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এবং এটা কোনো আদর্শের কথা নয়, এটা একটা কি কথা? এটা একটা বাস্তব কথা। তো প্রকৃতি নিজের হাতে আমাদের চেহারায় ও ভাষায় বাঙালিত্বের এমন ছাপ দিয়েছেন যে তা মালা, তিলক, টিকিতে কিংবা টুপি, লুঙ্গি, দাড়িতে ঢাকবার জোটই নেই। শহীদুল্লাহ বলেছেন যে প্রকৃতি আমাদেরকে এমনভাবে বাঙালিত্ব বানিয়েছে, আমরা এমনভাবে বাঙালি, কেউ যদি কারো কারো গলায় মালা বা কারো তিলক আছে বা কারো টিকি, বিভিন্ন ধর্ম অনুযায়ী যে তিলক পরা হয়, টিকি দেওয়া হয়, মালা, অনেকে আবার তসবি পরে, অনেক কিংবা লুঙ্গি, লুঙ্গি, টুপি, দাড়ি, যেটাই হোক না কেন, মানে যেগুলো দিয়ে বিভিন্ন মানুষকে ট্যাগ দেওয়া হতো, আসলে এগুলো ট্যাগ দেওয়ার জো নেই এখানে। পাকিস্তান স্বাধীন হওয়ার পর রাষ্ট্রভাষা কি হবে এ প্রশ্ন দেখা দিলে পূর্ব পাকিস্তানের সচেতন ও শিক্ষিত জনগণ তাদের মায়ের ভাষা বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদার রাষ্ট্রভাষার মর্যাদায় প্রতিষ্ঠিত করার দাবি করে। কিন্তু তৎকালীন পাকিস্তান সরকার উর্দুকে রাষ্ট্রভাষা করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। কিন্তু কারণ হলো যে তৎকালীন পাকিস্তান রাষ্ট্রে কিন্তু অধিকাংশ লোকের মুখের ভাষা ছিল বাংলা। তারপরও বাংলাকে তারা রাষ্ট্রভাষা না করে উর্দুকে তারা রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত গ্রহণ করে। তো পৃথিবীর অনেক দেশে দুইটা রাষ্ট্রভাষা দুইটা রাষ্ট্রভাষাও থাকতে পারে, কিন্তু আমাদের দেশে কি করা হয়, তখন উর্দুকে পাকিস্তান রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নেওয়া হয়। উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কার্জন হলে ছাত্র শিক্ষকদের সমাবেশে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন যে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু। এটা ঘোষণা করেন কে? মোহাম্মদ আলী জিন্নাহ। কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। কোথায়? কার্জন হলে। উপস্থিত ছাত্রছাত্রীরা না না ধ্বনিতে প্রতিবাদ করে। দেশের শিক্ষাবিদ, সাহিত্যিক ও বুদ্ধিজীবী এবং অধিকাংশ রাজনৈতিক নেতৃবৃন্দ বাংলা ভাষাকে পাকিস্তান রাষ্ট্রভাষা করার পক্ষে অবস্থান নেয়। পাকিস্তান গণপরিষদে বাঙালি সদস্য একাত্তরের শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপন করেন। তখন পাকিস্তান গণপরিষদে একজন বাঙালি সদস্য ছিল, তার নাম ছিল কি? ধীরেন্দ্রনাথ দত্ত। এই ধীরেন্দ্রনাথ দত্ত তিনি বলেন না, বাংলাকে রাষ্ট্রভাষা করা হোক, এই প্রস্তাবটা তিনি তুলে ধরেন। কিন্তু তখনকার প্রধানমন্ত্রী ছিলেন লিয়াকত আলী খান। এই লিয়াকত আলী খান এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেন। এই লিয়াকত আলী খান কি করেন? তীব্র বিরোধিতা করেন। মুসলিম লীগের অনেক বাঙালি সদস্য এই বিরোধিতায় যোগ দিয়েছিলেন। অথচ বাংলা পাকিস্তানের রাষ্ট্রভাষা হওয়ার ছিল যুক্তিযুক্ত। কেন যুক্তিযুক্ত ছিল? কারণ পাকিস্তানের তৎকালীন মোট জনসংখ্যা ছিল মাত্র ছয় কোটি নব্বই লক্ষ, তার মানে দুইটা প্রদেশ মিলে ছিল ছয় কোটি নব্বই লক্ষ, এবং আমাদের এই আমাদের দেশে ছিল চার কোটি চল্লিশ লক্ষ। আড়াই কোটি মানুষের মাতৃভাষা তাও উর্দু ছিল না। তার মানে চার কোটি চল্লিশ লক্ষ লোক বাঙালি ছিল, তাদের সবার মাতৃভাষা বাংলা ছিল। বাকি যে আড়াই কোটি লোক থাকে তারা কিন্তু আবার মাতৃভাষা বা উর্দু ছিল না। তাহলে উর্দু ভাষার সংখ্যা আরও কম ছিল। দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর ভাষাকে সংখ্যাগুরু বাঙালির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল এই পাকিস্তানি শাসক গোষ্ঠী। আমরা সংখ্যাগুরু ছিলাম, তারা ছিল সংখ্যালঘু। তো তারপরেও তাদের ভাষাটা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। বাঙালির কেবল বাংলা ভাষাকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার দাবি করেনি, তারা উর্দুর পাশাপাশি রাষ্ট্রভাষা হিসেবে বাংলা ভাষার স্বীকৃতি চেয়েছিল। বাঙালিরা বলেছিল উর্দুকেও রাষ্ট্রভাষা করা হোক, বাংলাকেও রাষ্ট্রভাষা করা হোক।
মাতৃভাষার অধিকারের জন্য এদেশের একাধিক উদ্যোগের কথা জানা যায়। এর মধ্যে রাজনীতিবিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সমন্বয়ে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, এটা খতে প্রশ্ন আসতে পারে যে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ সম্পর্কে কি জানো, এটা আলাদা একটা ছোট প্রশ্ন হবে খ নম্বরের জন্য দুই মার্কের। তাহলে সর্বদলীয় রাষ্ট্রভাষা পরিষদ কেন গঠন করা হয়? আসলে বাংলা যখন ওই যে পাকিস্তানি শাসক গোষ্ঠী যখন উর্দুকে রাষ্ট্রভাষা বাংলা উর্দুকে রাষ্ট্রভাষা করার উদ্যোগ গ্রহণ করে, কিন্তু বাঙালিরা এর প্রতিবাদ করে। এ সময় রাজনীতিবিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সমন্বয়ে একটা পরিষদ সংগ্রাম পরিষদ গঠিত হয়, তার নাম হলো ছাত্র সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। ভাষা আন্দোলনে তরুণদের মধ্যে সক্রিয় ছিলেন কাজী গোলাম মাহবুব, শওকত আলী, গাজীউল হক, মোহাম্মদ তোয়াহা, শেখ মুজিবুর রহমান, অলি আহাদ, আব্দুল মতিন প্রমুখ। এরা হলো ভাষা আন্দোলনে অনেক ভূমিকা রেখেছিল। উনিশশো আটচল্লিশ সালে এগারো মার্চ ভাষার দাবিতে সমগ্র দেশে ধর্মঘট ডাকা হয়। আটচল্লিশ সালে এগারোই মার্চে ভাষার জন্য ধর্মঘট মানে হরতাল ডাকা হয়। তখন শেখ মুজিবুর রহমান, অলি আহাদ, কাজী গোলাম মাহবুব সহ অধিকাংশ নেতা গ্রেপ্তার হন। পুলিশের দমন পীড়নে বহু ছাত্রছাত্রী আহত হয়। এতেও ভাষার জন্য আন্দোলন কিন্তু বন্ধ হয়নি। এই ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘট পালন করা হয়। আন্দোলনের পর থেকে পথ ধরে উনিশশো বাহান্ন সালে ঢাকায় প্রাদেশিক পরিষদ অধিবেশন বসে। প্রাদেশিক পরিষদ অধিবেশন বলতে তখন তো পূর্ব পাকিস্তানে একটা প্রদেশ ছিল, পশ্চিম পাকিস্তানে একটা প্রদেশ ছিল। আমাদের ঢাকায় এই একটা প্রাদেশিক পরিষদের অধিবেশন বসবে। তখন ছাত্ররা গণপরিষদ ঘেরাও করে, মানে গণপরিষদ মানে তখনকার সংসদ, এটা ঘেরাও করে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নেয়। তারা কি করে? তারা বলছে তারা গণপরিষদ ঘেরাও করে রাষ্ট্রভাষাকে বাংলার দাবিতে একটা স্মারকলিপি দিবে, লিখিত দাবি জানাবে, এটা হলো স্মারকলিপি। তাহলে হলো দিনটি ছিল একুশে ফেব্রুয়ারি। পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী নুরুল আমিনের নেতৃত্বে কি হলো, সে সময় পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিল নুরুল আমিন। এই নুরুল আমিনের নেতৃত্বে মুসলিম লীগ সরকার ছাত্রদের বাধা দেওয়ার সিদ্ধান্ত নেয়। সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে সব রকম মিছিল মিটিং বন্ধ করে দেয়। মানে চারজনের বেশি একজোট হয়ে রাস্তায় মিছিল করতে পারবে না। একশো চুয়াল্লিশ ধারা জারি করলে চারজনের বেশি একজোট হওয়া যাবে না, মিছিল করা যাবে না। কিন্তু সংগ্রামী ছাত্ররা তা মানেনি। তারা মাতৃভাষার মর্যাদা ও অধিকার রক্ষায় আপোষহীন সাহসী ভূমিকা নিতে প্রস্তুত। আপোষহীন, তারা আপোষ করতে রাজি না। বিশে ফেব্রুয়ারি রাতে সভা করে ছাত্ররা একশো চুয়াল্লিশ ধারা ভেঙে মিছিল বের করার সিদ্ধান্ত গ্রহণ করে। এটা একুশ তারিখের আগের রাত্রে তার ছাত্ররা সিদ্ধান্ত নেয়। সেদিন আন্দোলনকারীদের ঠেকাতে পুলিশ অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েছিল। প্রথমে তারা লাঠিচার্জ করলো, তারপর কাঁদানে গ্যাস ছিল। তার মানে যখন লাঠিচার্জ করছে প্রথমে, তারপরে কি করছে, তারপর তারা কাঁদানে গ্যাস গ্যাস নিক্ষেপ করছে। তোমরা জানো এখন আন্দোলন এগুলোই হয়। তাতেও দমাতে পারল না বিক্ষোভকারীদের। মিছিলে নেতৃত্ব দিচ্ছিলেন আব্দুল মতিন ও গাজীউল হক। মিছিলে নেতৃত্ব দিচ্ছিল কে? আব্দুল মতিন, ভাষা সৈনিক আব্দুল মতিন আর হলো গাজীউল হক। এবার গুলি চালায় পুলিশ। গুলিতে শহীদ হলেন রফিক, আব্দুল জব্বার এবং আবুল বরকত। আহতদের সংখ্যা ছিল অনেক। তাদের ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হলো। এদের মধ্যে আব্দুল সালাম চিকিৎসাধীন অবস্থায় মারা যান।
আবার কি হলো, এদের মধ্যে আরেকজন ছিল আব্দুল সালাম, যিনি চিকিৎসাধীন অবস্থায় মারা যান। বাইশে ফেব্রুয়ারি ছাত্র জনতার মিছিলে শফিউর রহমান সহ নয় বছরের কিশোর অলিউল্লাহ পুলিশের গুলিতে শহীদ হয়। এই নয় বছরের কিশোর, তোমরা জানো যে এবার যে আন্দোলন হয়েছিল সেখানেও কিন্তু বা শিশুদের মৃত্যু হয়েছে। এরকম নয় বছরের এক কিশোর নাম ছিল অলিউল্লাহ, এই অলিউল্লাহ শহীদ হয়। এছাড়া নাম না জানা আরো অনেকে একুশে বাইশে ফেব্রুয়ারিতে শহীদ হয়েছিল, নিহত হয়েছিল। তারা সবাই ভাষা শহীদ। যেখানে পুলিশের গুলিতে তারা শহীদ হয়েছিল সেই স্থানে কি করা হয়, সেই একই স্থানে একুশ বাইশ যেহেতু অনেক আন্দোলন হয়েছিল, তেইশ তারিখে তেইশে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা একটা শহীদ মিনার তৈরি করে সেই জায়গায় যেখানে গুলি করেছিল। উনিশশো তেষট্টি সালে এই অস্থায়ী মিনারটির স্থলে বড় করে একটা শহীদ মিনার তৈরি করা হয়। এটি এখন ঢাকা মেডিকেল কলেজের সামনে গড়া কেন্দ্রীয় শহীদ মিনার। এটাই ছিল ভাষা আন্দোলনের পটভূমি। তাহলে প্রিয় শিক্ষা দেখো, ভাষা আন্দোলনের পটভূমি এটা কিন্তু পুরাটার উপর বেস করে তোমাদের একটা সামারি মনে রাখতে হবে, কারণ এর উপর বেস করে তোমাদেরকে প্রশ্নের উত্তর লিখতে হবে সৃজনশীলের মাঝে। এবার দেখো ঘ নম্বর প্রশ্ন আসে অনেক সময় যে ভাষা আন্দোলনের মানে সেই আন্দোলনের তাৎপর্যটা কি ছিল। ভাষা আন্দোলনের তাৎপর্য, তাৎপর্য মানে এর গুরুত্ব, এর তাৎপর্যপূর্ণ দিকটা কি ছিল, মানে এই আন্দোলনের ফলে কি হয়েছিল। বাঙালি বুকে রক্ত দিয়ে মাতৃভাষার সম্মান রক্ষা করতে পেরেছিল। প্রথম কাজটা আছে বাঙালির রক্ত দিয়েছিল, মাতৃভাষার সম্মান রক্ষা করতে পেরেছিল। শেষ পর্যন্ত পূর্ব বাংলার আইনসভা, আইনসভা মানে সে সময় সংসদ, আইনসভা বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করে। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের প্রথম সংবিধান হয়। পাকিস্তানের প্রথম সংবিধান তৈরি হয় উনিশশো ছাপ্পান্ন সালে। এই প্রথম সংবিধানে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে স্বীকৃতি দেওয়া হয়। সাতচল্লিশ সালে দেশভাগ হয়েছিল, ছাপ্পান্ন সালে সংবিধান হয়। তাহলে এই ছাপ্পান্ন সাল, তার মানে নয় বছর লেগেছিল পাকিস্তানের সংবিধান তৈরি করতে। তো বাংলা ভাষাকে স্বীকৃতি দানের মাধ্যমে ভাষা আন্দোলনের সমাপ্তি ঘটে। অবশেষে বাঙালি জাতির বিজয় অর্জিত হয়। বাংলা এবং উর্দু দুই ভাষাই পাকিস্তানের রাষ্ট্রভাষার মর্যাদা লাভ করে। সরকারের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে মাতৃভাষা স্বীকৃতির দাবি ন্যায্য আদায়ে সফল হয়ে বাঙালির মনে জাতীয় চেতনা জোরদার হয়। মানে যখন তারা ভাষার জন্য সফল হয় তখন বাঙালির মনে অনেক প্রশ্ন জেগে ওঠে যে ভাষার জন্য আমাদের লড়াই করতে হলো। তো তখন বাঙালির একটু জাতীয় চেতনা জেগে ওঠে। বাংলা ভাষা, বাংলা সাহিত্য, বাঙালির হাজার বছরের সংস্কৃতি নিয়ে গর্ব করার সাথে সাথে আত্মবিশ্বাস ফিরে পায় বাঙালিরা। ভাষার জন্য বাঙালির এই মহান আন্দোলনকে শ্রদ্ধা জানায় বিশ্ববাসী। উনিশশো নিরানব্বই সালে আমাদের ভাষা আন্দোলন আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে। উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। তাই এখন প্রতি বছর একুশে ফেব্রুয়ারি দিনটিতে পৃথিবীর সকল জাতি নিজ নিজ মাতৃভাষায় বিশেষ সম্মান জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করে। তার মানে একুশে ফেব্রুয়ারি হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এর মানে না শুধু বাংলা ভাষাকে সবাই শ্রদ্ধা জানায়, প্রত্যেকে প্রত্যেকের নিজ ভাষাকে শ্রদ্ধা জানায় এবং সেই সাথে স্মরণ করে ভাষার জন্য বাঙালির আত্মত্যাগের কথা। তার মানে তারা তাদের নিজ মাতৃভাষাকে সম্মান জানায় এবং ভাষার জন্য যে বাঙালিরা আত্মত্যাগ করেছে সেটাকে তারা সম্মান জানায়। তাহলে তোমরা ভাষা আন্দোলনের পটভূমি এবং ভাষা আন্দোলনের তাৎপর্য সম্পর্কে জেনেছো। তাহলে এটার উপরে তোমরা একটা সামারি মনে রাখবা, তাহলে তোমরা প্রশ্নগুলোর উত্তর লিখতে পারবা।